নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন বাংলা জ্যোতিষ আলোচনা এবং আজ আমি উপস্থিত হয়েছি শুক্রের রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও আলোচনা নিয়ে। শুক্র কর্কট রাশি ত্যাগ করে সূর্যের মূল ত্রিকোণ অবস্থা কালপুরুষের পঞ্চম ভাব সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সিংহ রাশিতে প্রবেশ করে শুক্রের উপর একাধিক গ্রহের দৃষ্টি থাকবে। শুক্র বুধের সাথে অবস্থান করবে, বুধ বক্রী হবে। সব মিলিয়ে শুক্রের এই গোচর কেমন হতে চলেছে তার সার্বিক ফলাফল সামাজিক প্রেক্ষিতে এবং আপনাদের ব্যক্তিগত দশান্তর্দশা ভেদে কি ফল আপনারা পেতে পারেন তার সম্ভাব্য আলোচনা আমরা আমি এখন করব। তবে মূল ভিডিও আলোচনা শুরু করার আগে আপনাদের বেশ কিছু বিষয় অবগত করতে চাই যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
শুক্র ভোগ বিলাসিতা আরাম আয়েশ আর্টিফিশিয়াল জগৎ, আমাদের যে ষড়রিপু তার কারক। শুক্র লাক্সারি লাইফ, ভোগ্যপণ্য, বিলাসিতা ইত্যাদিকে ডিনোট করে এবং সর্বোপরি শুক্র মায়াবাদেরও কিন্তু কারক। আমাদের ষড়রিপু বা ছটি রিপু রয়েছে, সেই রিপুকে রিপুদোষ বা রিপুকে প্রধান যে গ্রহ চালনা করে তা হলো শুক্র। ছটি রিপুকে রাহু এবং মঙ্গলও চালনা করে, তবে সবচেয়ে বেশি চালনা করে শুক্র। শুক্র ভার্চুয়াল জগৎ বা আমাদের সম্পর্ক, যে কোনো সম্পর্কের কারক গ্রহ শুক্র। প্রেম, প্রণয়, যৌনতা, কামুকতা ইত্যাদির কারক গ্রহ শুক্র। শুক্র সামাজিকভাবে মানুষের সাথে মিশতে চায়, এটি শুক্রের একটি বেসিক নেচার। শুক্র সমাজকে নিয়ে চলার একটা ভাবনা চিন্তায় থাকে, তবে সেই চলার মধ্যেও শুক্রের অনেক ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার একটা অগোচরেই সেটা থাকে। শুক্র প্রেম, প্রীতি, সম্পর্ক, প্রণয় ভাবকেও বিশেষভাবে কন্ট্রোল করে। বিবাহের কারক গ্রহ শুক্র। কালপুরুষের দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাব, অর্থাৎ পরিবার, অর্থ, বাক্য ইত্যাদি কিন্তু দ্বিতীয় ভাব থেকে আসে। সপ্তম ভাব ব্যবসা, দাম্পত্য, আপনি ব্যতি রেখে ওনার সমস্ত জগৎ সেই সপ্তম ভাব থেকেই নির্ধারণ করা হয়। এই শুক্র কালপুরুষের চতুর্থ ভাব ত্যাগ করে কালপুরুষের পঞ্চম ভাব, পঞ্চম ভাব আমাদের সন্তান, আমাদের প্রেম প্রীতি সম্পর্ক, আমাদের জীবনের বেসিক যে কোনো ডেভেলপমেন্ট, আমাদের উচ্চশিক্ষা, আমাদের এই জন্মের প্রারব্ধ কর্ম ইত্যাদি কিন্তু ডিনোট হয়। সেটা পঞ্চম ভাব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব, one of the most important ভাব কিন্তু পঞ্চম ভাব। এই পঞ্চম ভাবে দ্বিতীয় কালপুরুষের দ্বিতীয় এবং সপ্তম পতির অধিপতি, সপ্তম ঘরের অধিপতি পঞ্চম ভাবে আসছে মানে অবশ্যই শুভযোগ নির্মাণ করছে। সবার প্রথমে আপনাদের যে যে বিষয়গুলোতে সাবধান থাকা উচিত তা আপনাদের জানাবো, তবে তারও আগে আপনাদের বলবো কবে এই ট্রানজিট হচ্ছে। একত্রিশে জুলাই, জুলাই মাসের শেষ তারিখ, শেষ দিন, বুধবার, দুপুর বিকাল বেলায় অর্থাৎ সন্ধ্যের আগে মুহূর্তে কালপুরুষের পঞ্চম ভাবে দৈত্যগুরু শুক্রাচার্যের শুক্র গ্রহ প্রবেশ করছে এবং ওখানে বুধ অবস্থান করছে, বুধের সাথে সহ অবস্থান লক্ষ্য আমরা করব যতদিন না বুধ বক্রগতি প্রাপ্ত হয়ে ফিরে কর্কট রাশিতে প্রবেশ করে, সেক্ষেত্রে এখানে ক্রসিং হবে শুক্রের সাথে বুধের। এমত অবস্থায় শুক্র শুক্রের সাথে সহ অবস্থান বুধের এবং শুক্রের উপর বক্রী শনির সপ্তম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি, যে মঙ্গল অবস্থান করছে সেই দিন অবস্থান করবে চন্দ্র এবং বৃহস্পতিকে সাথে নিয়ে। সেহেতু এই যে কানেকশনটা তৈরি হচ্ছে পঞ্চম ভাবে বুধ শুক্র মঙ্গল শনি একত্রে যে যোগ, তা আমরা লক্ষ্য করব। প্রথমেই আপনাদের যে দিকে আপনাদের প্রথমেই সাবধান হতে হবে, যাদের সন্তান নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যা রয়েছেন তারা শুক্রের ট্রানজিটে আপনার শুক্র যদি আপনার সন্তান যদি শুক্রের জাতক হয়, আপনার সন্তান যদি বা আপনার সন্তানের শুক্র যদি নেগেটিভ হয়, সেক্ষেত্রে অবশ্যই সেই হেলথের দিকে বিশেষভাবে নজর রাখাটা উচিত হবে। প্রেম প্রীতি সম্পর্কে যাদের দীর্ঘদিন ধরে সমস্যা চলছে এবং বর্তমানে দশা অন্তর্দশায় আপনার পঞ্চম ভাব তার সাথে শুক্র কোনোভাবে যদি যুক্ত হয়ে যায় এবং ট্রানজিটারি সিচুয়েশন যদি বর্তমানে আপনার ফেভারেবল না থাকে এবং দীর্ঘদিন ধরে চলে আসছে প্রেম প্রীতি সম্পর্কে জটিলতা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। এই সময় আপনাদের সম্পর্ক ছেদ হওয়া বা সম্পর্কে জটিলতা সৃষ্টি হওয়ার প্রবল সমস্যা সিচুয়েশন কিন্তু তৈরি হচ্ছে। এই দিকটা আপনাদের অবশ্যই নজর রাখতে হবে। যারা ইনভেস্টমেন্ট করছেন বা তাদের দশা অন্তর্দশা যদি খুব ভালো না থাকে এবং বর্তমানে পঞ্চম ভাব একাদশ ভাব শুক্র বুধ যদি ঠিক না থাকে, তাহলে আপনাদের ইনভেস্টমেন্ট লং টার্ম বা শর্ট টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার পর আপনাদের লস হওয়ার একটা যোগ কিন্তু দেখাচ্ছে। এই দিকটা যারা যাদের এরকম প্ল্যানেটারি সিচুয়েশন বর্তমানে চলছে তারা অবশ্যই প্রয়োজনে জ্যোতিষ পরামর্শ নিন। কোন টাইমটা আপনার ইনভেস্টমেন্টের জন্য ভালো, কোন টাইম ইনভেস্টমেন্ট করলে বা কোন কোন শেয়ারে ইনভেস্টমেন্ট করলে, কত দিনের জন্য ইনভেস্টমেন্ট করলে আপনার সব প্রফিটের দিকে আপনি এগোবেন, সেটা কিন্তু জ্যোতিষ পরামর্শের মাধ্যমে আপনি জেনে নিতে পারেন।
এরপর বলবো উচ্চশিক্ষার জন্য যাদের জটিলতা বেড়েছে তাদেরও যদি একইভাবে পঞ্চম ভাব বর্তমানে নেগেটিভ অবস্থায় থাকে এবং দশান্তর্দশাও খুব একটা ফেভারেবল নয়, তারা পঞ্চম ভাব নিয়ে বা উচ্চশিক্ষা নিয়ে জটিলতায় পড়তে পারেন। বেশ কিছু সচেতনতা আপনাদের দিলাম এবং প্রেম প্রীতি সম্পর্কে বিশেষভাবে আরেকটি বিষয় উল্লেখ করব যে আপনাদের রেগে যাওয়া বা ধৈর্য হারানো সম্পর্কের ক্ষেত্রে এর প্রবণতা অনেকটা বাড়তে পারে। এবং পজিটিভ দিক যেদিকে আমি বলবো যে ডেভেলপমেন্টের একটা চান্স রয়েছে, যারা দীর্ঘদিন ধরে ব্যবসা খুলবেন খুলবেন করছেন কিন্তু নানান রকম জটিলতায় ব্যবসা শুরু করতে পারছেন না, আপনার দশা অন্তর্দশা যদি বেটার থাকে এবং শুক্র যদি ভালো থাকে, এই সময় আপনারা নতুন ব্যবসা শুরু করার দিকে কিন্তু বেশ শুভ ফল পাওয়ার জায়গায় থাকবেন। এছাড়া বলবো যে যারা এই সময় ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল ভোগ্যপণ্য, খাদ্যদ্রব্য, গার্মেন্টস বা অ্যানিমেশন বা সফটওয়্যার রিলেটেড চাকরি বা ব্যবসা করেন, তারা এই সময় আপনার দশান্তর্দশা যদি বেটার থাকে আপনারা অবশ্যই খুব ভালো রেজাল্ট পাওয়ার কিন্তু জায়গায় থাকবেন। এবং ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, এই সমস্ত ব্যবসায় ইনভেস্টমেন্ট, ব্যবসা শুরু বা চাকরি ক্ষেত্রে এই সমস্ত ফিল্ডে আপনারা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর্ট অ্যান্ড কালচারের ফিল্ডেও কিন্তু ডেভেলপমেন্টের চান্স আছে। তবে যদি প্ল্যানেটারি সিচুয়েশন ব্যক্তিগত হরোস্কোপে নেগেটিভ হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন, সেক্ষেত্রে এই প্রেডিকশন না মিলতেও পারে। বিবাহ যোগ এই সময় অ্যাক্টিভ হচ্ছে, বিবাহ রিলেটেড আলাপ আলোচনা অবশ্যই করতে পারেন। তবে আপনাদের শনি যদি নেগেটিভ হয়ে শুক্রের সাথে যুক্ত থাকে জন্মছকে জন্মকালীন এবং বর্তমানে তার তাদের বলবো দশান্তর্দশা যদি আপনার ফেভারেবল না থাকে বিবাহ রিলেটেড আলাপ আলোচনা কিন্তু করা থেকে বিরত থাকুন, না হলে সেই সম্বন্ধ পরে ভেঙে যেতে পারে বা বিবাহ রিলেটেড জটিলতা আসার একটা যোগ থাকছে। শুক্রের এই অবস্থানে সামাজিক প্রেক্ষাপটে যদি বলি যে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও বাড়ার একটা চান্সেস থাকছে, তবে সেটা আরো আরো বেশি বাড়বে যখন বুধ কর্কটে প্রবেশ করবে বক্রগতি নিয়ে। কিন্তু যতদিন না বুধ শুক্র একই অবস্থান থেকে সরছে, অর্থাৎ সিংহ রাশি থেকে সরছে, ততদিন হিউমিডিটি যথেষ্ট পরিমাণে বাড়বে। এই সময় দ্রব্যমূল্যের বাজার বৃদ্ধি হওয়ার একটা চান্স রয়েছে। শেয়ার মার্কেটে হঠাৎ হঠাৎ ups and down, sudden ups and down হওয়ার হঠাৎ করে একটা চান্সেস কিন্তু লক্ষ্য করতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
শুক্রের এই অবস্থানের ফলে অনেকের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা কিন্তু স্টেবল হবে এবং নতুন প্রেমের যোগ কিন্তু অবশ্যই হবে। যাদের সাড়ে সাতি বা ধাইয়া চলছে তাদের শুক্র রিলেটেড যে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন। যদি আপনাদের বর্তমান দশা অন্তর্দশা খারাপ থাকে এবং জন্মকালীন শনির সাথে শুক্র একই সাথে অবস্থান করে বা সমসপ্তমে অবস্থান করে বা আপনার জন্মকালীন শনি নেগেটিভ হয়ে শুক্রের উপর দৃষ্টি দেয়, এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনার থাকে, সাড়ে সাতি বা ধাইয়া চলছে, বিশেষত কুম্ভ, মীন এবং কর্কট, বৃশ্চিক, মকর। মকরটাকে আমি শেষে বললাম তার কারণ মকরের শেষ শেষ সাড়ে সাতিতে রয়েছে, এরা অবশ্যই সেই দিকটা নজর রাখবেন। দাম্পত্য সুখ বৃদ্ধি হওয়ার চান্স রয়েছে। তবে এই রাশিগুলি রাশিগুলো আমি উল্লেখ করলাম তাদের দাম্পত্য সুখের হানি হতে পারে যদি যে ক্রাইটেরিয়া আমি বললাম শনির সাথে শুক্রের এবং দশা অন্তর্দশা রিলেটেড সেটা যদি থাকে, দাম্পত্য সুখ, বিবাহ রিলেটেড জটিলতা, প্রেমে সম্পর্কে জটিলতা হওয়ার চান্সেস কিন্তু রয়েছে। ফিল্ম, মিডিয়া, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব ক্ষেত্রে ডেভেলপমেন্টের চান্স থাকছে। কিছু কিছু ভোগ্য পণ্যের ব্র্যান্ডের দাম বৃদ্ধি পাবে বা শেয়ার কিছুটা হলেও বাড়তে পারে, এদিকটা একটা পজিটিভ দিক। ফিল্ম মিডিয়া জগতে ডেভেলপমেন্টের চান্সেস কিন্তু রয়েছে। তবে আপনার দশা অন্তর্দশা যদি ভালো থাকে, আপনি অবশ্যই এই ট্রানজিটে, এই গোচরে আপনারা সম্পর্ক, শিক্ষা এবং দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে অবশ্যই ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু ইন জেনারেল রয়েছে। মোটের ওপর বলা যায় এই গোচর অ্যাভারেজ মানে থাকছে। শনির দৃষ্টি থাকায় শুক্র যে ফল দেওয়ার ক্যাপাসিটি সেটা অনেকটাই ছেদ হবে। তবে শুক্র যেহেতু কালপুরুষের পঞ্চম ভাবে রয়েছে এবং সেটা রবির ঘর, অবশ্যই শুক্র এবং কিছুদিন পর রবির সাথে অবস্থান করবে শুক্র, তবে সেটা অল্প দিনের জন্য। আমি যখন রবির আলোচনা করব তখন আপনাদের সামনে বলবো। তো মোটের ওপর এভারেজ মানে বলা যায় এই গোচর হতে চলেছে। আপনাদের বলার চেষ্টা করলাম এই ট্রানজিট সম্পর্কে। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইনে, ডেসক্রিপশন বক্সে আপনারা তার পূর্ণাঙ্গ বিবরণ পাবেন। জন্মছক তৈরি, হাতে লেখা জন্মছক পেতে পারেন। গোষ্ঠী বিচার, জটক বিচার ইত্যাদি নানান রকম সমস্যা যারা রয়েছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অফলাইন এবং অফলাইনে অনলাইনে দুইভাবে। অসংখ্য ধন্যবাদ জানাই। মাসিক রাশিফল আপলোড করা শুরু করেছি, প্রায় সমস্তগুলো শেষ হয়ে গেছে আগস্ট মাসের, সেগুলো দেখে নেবেন আপনারা। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।